আরে আরে এবার আজ তো প্রথম রোজা, রোজা রইস তুই?
হাই বন্ধু, আমি রোজা রয়েছি, তুই কি রোজা রয়েছ?
হ্যাঁ ছেলের বসা তুই ইসলামের মতন করা শুরু করছিস, ভালো করে কথা কও।
হ্যাঁ, তুই আমার ওই দরকার, তুই জান না আমি রোজা রয়েছি না না রয়েছি। প্রত্যেক বছর আমি একবারও রোজাকে ভাঙি, এলাকা কেউ করতে পারবে?
আরে বন্ধু তুই রাগাও কা বেটা, প্রতি বছর তো তুই রোজা মুই তো জানি বেটা। আজকে মুই প্রথম রোজা রইছি, খুশি খুশি লাগে বেটা অনেক। হেই মানে আয় বাজার যাই, আয় আজকে ইফতারি আমি করাম তোরে বেটা।
আজকে এক বছর রোজা রয়ে একটা মাইক খেলাইছে।
এ বেটা খারা,
ও কি আম্মে কেডা? আম্মের তো চিনতে পারলাম না।
তুই মুখ এলাকায় ঢুকছো, তোরে আবার ভালো ব্যবহার করবে কি? তোরে ডাক দিলাম বেটা এদিকে।
আবার তুই চুরি করে ব্যবহার করেন।
আরে চেনো না জানো তো আল্লাহ খারাপ ব্যবহার করো কাবাটা।
দেখছে এই কত সুন্দর ভালো ভাই, আন একটু গোলাগুলি করি তাই বলাইছো কা?
বেটা তোলা গুরু গাওলা কি কথা কম বেটা, তুই যেমনি যা তোর যা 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 বেটা যা। দেখ মনে আবার দেখ মনে যা,
ওরা মামু,
মেজাজটা কেমন লাগে কানের দ্বার বই সিল্লি সিল্লি করে। তোর কি হয়েছে?
মামু ওই আগলে যাবো।
দেখা দিয়ে এই বলদটার লই কি করমু, তুই আগতে যাবি তো যা, আমার দ্বারা কি?
তুই যাই মামা যাই।
আচ্ছা, যা। এই বলদটার লই কি যে করমু আমি, আগতে যাইবে মরতে যাইবে, হ্যাঁ আমার দ্বারা কয়া লাগে তুই যা। একটা বিষের আসারে বইলে মামু মুতমু, এত একটা পেট কমে যায় না। ও ভালো কথা, পোলাপান দিয়ে আগে আমার দ্বারে আইতে, এখন কি আমারে বললে গেলে পোলাপানে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
হয়, আমি বলে 4 নং ওয়ার্ডের বলে চেয়ারম্যান।
হ্যাঁ তুমি ঠিকই শুনছো, আমি চেয়ারম্যান। তো বাবা কি মনে করে আইলে তুমি কেডা? তোমার তো চিনলাম না।
আমি আমার চেনবেন না, আমি ওই আলাদার বাড়ি বেড়াইতে এসেছি।
কোন আলাদার বাড়ি?
ওই বড় আলাদার বাড়ি।
কি তুমি এই বড় আলাদার বাড়ি বেড়াইতে?
হ।
আরে আল্লাহ, হেরা তো অনেক সাংঘাতিক লোক, আমারে অনেক সাপোর্ট করছে, আমার নির্বাচনের সময় অনেক দৌড়িছে বলেছে, হেরোসিলি আজকে আমি চেয়ারম্যান হইছি। আসো তুমি আমার কোলে, আমার মেহমান তুমি। আরে আল্লাহ, এই ভর দুপুরে কালা আইছে, একটু চা পানির ব্যবস্থা করমু, তুমি বউ বাইকনেটাই গেলে কই? আহারে আল্লাহ, এই 20 মিনিট আগে আগে গেছে, এখন আগে না।
মামু মামু আইছি। আরে মামু আগাটা খুব করা হয়েছে। আগাটা বেয়াই।
আরে আরে কি বেয়াই তোর? এটা আমার মেহমান।
বেয়াই
না তোর বেয়াই না, এটা আমার মেহমান।
মেহমান?
হ্যাঁ হ্যাঁ। আরে এই বলদটার লই তো বড় ঝামেলা আছে, খালি দেখলি জেরার কোলে ওঠে লাভ দি। হ্যাঁ যে বয় হ্যাঁ। আর হ্যাঁ চা বানাই লইয়ে মেহমানের লাগিয়ে যা।
এ চা খাবে?
হ্যাঁ।
না না খাম না ভাই, খাম না, খাম না।
আরে আরে যা বানাই লইয়ে যা।
ও খাবে না। চিনি দেবো?
না না খাম না, চাই খাম।
আরে যা ভাই, আমি বন তো বন ভাই, আইসেন মেহমান, যা বানাই লই।
চাপাতে দেবো?
আরে যা চা বানাই লই যা, বলদটা লই আসি, বড় ঝামেলা। আবার আসে, তাড়াতাড়ি যা।
কি চার লগে কিছু দেবো না?
হয় বিস্কুট লইয়ে, বিস্কুট যা।
বিস্কুট পারি নাই।
আরে দোকান দিয়ে যাই লইয়ে, মান সম্মানটাই খাইবে এখন, যা হবির যাই লইয়ে।
আচ্ছা।
যা।
এই যে বলদ টলদ রাখেন, ধরা টরা খাইলে মনে করেন।
আরে এটা আমার বাইক নে, এটা বলত না ভাই, এটা ভবিষ্যতের চেয়ারম্যান।
কি কয়?
আরে না না, কিছু কয় না, যা তুই যা।
একটা লাগছে বাবু।
আরে মেহমান এটা আমার, যা সর। কিছু মনে করেন না ভাই, ও বলত বুঝছেন, ওর কথায় কিছু মনে করেন না। তাই ভাই দূরে ভাত খাই যাইন কিন্তু। আর ওই আইসেন কি মনে করি ভাই, বন ও চাল ওই আইতেই কথা কই কি।
ওই যে আমি এলাকার দুইটা পোলা, হ্যাঁ, আমি এই যে বড় আলাদার বাড়ি, হেই মনে করে আমার লাগে থেরেট ভাই।
হ্যাঁ। কোন পোলা বান তুমি চেনো?
আমারে তুই তেরি করে মনে করে, আমি দেখলে করতে পারবো ভাই।
তুমি দেখলে কইতে পারবা?
হ্যাঁ।
তো এই এলাকার মানুষ এত বেয়াদব হয়ে গেছে, মেহমান টেহমান চেনে না, যারা লাগে হুট করে খারাপ ব্যবহার করে। তো বিষয়টা দেখ মুহানে পরে, সন্ধ্যার পরে।
আরে না না, আমি মনে করেন আজকে সন্ধ্যায় চলে যাইতে পারি, বুঝছেন? আর ওই যে চা আনতে পারাইছেন, আমি চাটা খামু না, বুঝছেন? আমি গেলাম, তাই দোয়া রইলে।
আচ্ছা ভাই, তাই আইন আবার এক সময়।
আচ্ছা, আমরা বেড়াইতে যাইয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।